আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর টিভিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। জাতীয় নাগরিক পার্টি কিংবা জামায়াতের আমির যতই বলুক আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ কিংবা আওয়ামী লীগ ডেড চ্যাপ্টার, আসলে এটিকে এখনও বাংলাদেশের মানুষ কতটা গ্রহণ করেছে তাদের এই কথাকে, তার কিন্তু একটি প্রমাণ দিয়ে দিয়েছেন বিএনপির এক নেতা। আমরা সেই বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান তিনি যে কথা বলেছেন, সেই তিনি বলেছেন যে এখনও বাংলাদেশের ঘরে ঘরে আওয়ামী লীগ বিএনপির সমর্থক রয়েছে। তার কথা কিন্তু তিনি যে কথাটি বলেছেন যে এখনও বিএনপি আওয়ামী লীগকেই প্রতিদ্বন্দ্বী মনে করে। এখন এই যে তার যে কথা, সেটি কিন্তু আওয়ামী লীগ যে এখনও শক্তিশালী একটি রাজনৈতিক দল বাংলাদেশের ইতিহাসে আছে, থাকবে, তারই একটি প্রমাণ মেলে। আমরা দেখেছি যে এই যে ধর্মভিত্তিক রাজনীতি যারা করে তারা একটি জোটও করতে চাচ্ছে এবং এই এনসিপিও জোট করতে পারে, কিন্তু প্রশ্নটা হলো যে তারা যতটাই এই আওয়ামী লীগের বিকল্প হিসাবে নিজেদেরকে আওয়ামী লীগের চাইতেও বড় শক্তিশালী দল হিসাবে নিজেদেরকে আবির্ভূত করার চেষ্টা করে যাক না কেন, কিন্তু সর্বশেষ গিয়ে এই আওয়ামী লীগ আর বিএনপি এই যে বাংলাদেশের শক্তিশালী দল এবং এটি তাদের সমর্থক একদম এই পাড়া মহল্লায় থেকে শুরু করে একদম ঘরে ঘরে যে রয়েছে, সেটি কিন্তু এই বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এই খন্দকার মাসুকুর রহমানের কথায় কিন্তু সেটি প্রকাশ হয়ে গেছে। তো দর্শক, আপনারা আগে তার এই বক্তব্যটি শুনুন, তারপরে আপনারা আপনাদের মতামত জানাবেন।
বিএনপি প্রতিদ্বন্দ্বী ভাবা উচিত এখন আওয়ামী লীগকে, এখন আওয়ামী লীগকে। যদি বিএনপি আগামী দিন নির্বাচন করতে চায়, প্রতিদ্বন্দ্বী ভাববেন আওয়ামী লীগ আর কাউকে না। কারণ প্রতিটা ঘরে একটা আওয়ামী লীগ আছে, প্রতি ঘরে একটা বিএনপি আছে, এর বাইরে কোনো বাস্তবতা নাই।
কিন্তু এনসি।
খন্দকার মাসুকুর রহমানের এই কথায় কিন্তু প্রকাশ হয়ে যায় যে বাংলাদেশে এখনো আওয়ামীলীগ যে একটি শক্তিশালী রাজনৈতিক দল এবং এই দলটির কর্মীদের যে আসলে হতাশ হওয়ার কিছু নেই, সেটিও কিন্তু প্রমাণ হয়ে যায়। এবং এই দলটি যে বাংলাদেশে হয়তো কয়েকজন নেতা তারা হয়তো আত্মগোপনে রয়েছে, কিন্তু এই দলটির যে কোটি কোটি সমর্থক তারা যেহেতু এই দেশেই রয়ে গেছে, অর্থাৎ যাদের দিয়ে আসলে দল শক্তিশালী থাকে সেই তৃণমূল নেতাকর্মীরা, তারা যেহেতু পালিয়ে যায়নি, তারা যেহেতু আত্মগোপনে যায়নি, তারা যেহেতু এই বাংলাদেশেই রয়ে গেছে, অতএব এই দলটি যে যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারে এবং এই দলটি যে আবারও নির্বাচনে হয়তো বিরোধী দল হবে অথবা সরকার গঠন করবে, এমনটি কিন্তু তাদের জনসমর্থন যেই পরিমাণ রয়েছে তা থেকে বোঝা যাচ্ছে। এবং সেটি কিন্তু এই বিএনপির যে নেতা খন্দকার মাসুকুর রহমানের কথাও কিন্তু সেটি এই প্রকাশ পায়। তো এই আওয়ামী লীগ কতদিনে ঘুরে দাঁড়াতে পারে সেটি দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।